বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে।
এই তো মা বোন নাই, তো আজকে বাপকে তো বলে দেবো।
শুধু তুমি নেই, মা বোন সব আছে। আজকে এখনো আসেনি গেছে, আপনার কেমন লাগছে মনে হয়। ওহ এক সুন্দরী গেছে। ও সুন্দরী হবে নাকি তোমার মনের মধ্যে একটু জায়গা?
ওই বেয়াদব ছেলে, রাস্তাঘাটে হেঁটেও শান্তি নাই, তোর বাপের খবর আছে।
ওমা, বেয়াদবি কি করলাম? আমার বাপের কি করবি তুই? তুই তো আমারই করতে পারবি না। কেন
এই শরীফ, তোকে এক চড় মেরে দিবে, বেয়াদব ছেলে কোথাকার।
কি করলাম?
শরীফ, তুই অনেক বেয়াদব হয়ে যাচ্ছিস কিন্তু।
কি কখন বেয়াদব হলাম?
তুই আমার ভাইকে চিনিস?
না,
আমার ভাই বেকার লীগের সভাপতি।
ও, দেখে দেখে সব
আমার ভাই তোর একদিন কেটে দেবে, মাঝেরটা কেটে দেবে, বেয়াদব ছেলে কোথাকার। যা বেয়াদব ছেলে।
কি কোস তুই? আমার কেটে নেবে, কেটে দিস কোষ, দেখি কেরম পারে তোর ভাই আমার।
এই মুসা তো শরীফের এক খবর আছে।
শরীফ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শরীফ, আমার বোনকে লাড়িস কে?
এই এই শরীফ, আমাদের বোনকে বলে তুই ডিস্টার্ব করিস?
তাই বল
আরে আমাদের বড় ভাইয়ের বোনকে বলে ডিস্টার্ব করিস, একদম হান্দাই দেবো। তো তুললে তো, এই তুললে
হ্যাঁ, লাঠি মারি তো তো তোর বড় ভাই কি আগে দেখো।
ওই যে
কিনা
তাড়াতাড়ি
আসলাম ভাই।
আসলাম ভাই, চল, আসলাম ভাই কাছে যদি লাঠি মারি লাগে তো আমি হাজির আছি,
হ্যাঁ তো তুললে তো
একদম মাইরি তো।
চল।
আরে
আসলাম ভাই, এই যে নিয়ে এসেছি সেই শরীফ।
ভাই ঢেলে আইছি।
সে শুধু আমার বোনকে না, তোমাদের বোনকেও ডিস্টার্ব করে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এর একটা বিচার চাই।
আমার বোন, হ্যাঁ আমার বোন আমাকে কল দিয়েছিল হোয়াটসঅ্যাপে, আমি কথা বলেছি, আমার ব্যবস্থা করা আছে।
তাই তাই তো আরো ভালো। কি করতে হবে?
ওকে মারবো না, কাটবো না, ওর নাম যে শরীফ আছে শুধু একটা আকার লাগিয়ে দেব। কিভাবে জানো?
কিভাবে?
ওকে মুসলমানি দিয়ে সব এখানে সব সব
এই শো, এই শো, এই শো, এই শো, এই লাঠি তো
এসো
সব সব
তো এই ধর, আমি ধর, আমি ধরছি।
কোনো কথা হবে না। তুমি বড় বীর পুরুষ হয়ে গেছো না, তোমার পুরুষত্ব শেষ করে দেবো আজকে, বেয়াদব ছেলে।
হ্যাঁ
আচ্ছা
ভাই ভাই আর কিছু করবেন না ভাই, ভাই দেখেন কিছু করবেন না ভাই।
কাজ সারা। আসলাম ভাই,
শরীফ শেষ, তোকে আজকে শরীফা করে দিলাম।
কি মজা লাগছে।
ওঠ ওঠ ওঠ, এই দাঁড়া
ওরে
ওঠ, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, ওঠ, আমি সব ব্যবস্থা করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা, এখানে দাঁড় করা ওকে।
এখন শরীফা।
এই এখন তো মেয়ে, এর গায়ে তো হাত দিলে সমস্যা, একটু দূরে দূরে থাকো।
ওকে শরীফা বানিয়ে দিলাম।
হ্যাঁ।
শরীফ মেয়েদেরকে ডিস্টার্ব করো।
ওয়াও,
হ্যাঁ
আমার মজা দেখাবো, মজা।
লিপস্টিক কই? Lipstick lipstick.
হ্যাঁ,
হ্যাঁ এই তো। হ্যাঁ ঠোঁটটা ধরো, ঠোঁটটা ধরো।
এই নাও শরিফ থেকে শরিফ থেকে শরিফা।
হাতটা ছাড়, হাতটা ছাড়। আসলাম ভাই, কিছু কথা আছে।
কি কথা?
আচ্ছা উলনাটাকে পরাইনি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দে উন্না আমি বসছি দে।
হ্যাঁ বাবা এই
বাবা রে,
আশাদ মারাচ্ছে আবার।
হ্যাঁ হ্যাঁ
কি যে ঝাড় দিচ্ছে ভাই।
কি হলো আবার? কি হলো?
কেমন লাগছে ভাইয়া?
ভালো লাগছে তোকে, শরিফা শরিফাই লাগছে।
দেখছি তো,
হ্যাঁ
হুম
আমাকে তো শরিফ থেকে শরিফা বানায় ফেলেছেন। টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
আচ্ছা, আসলে ও শরিফা হিসাবে খুব মানাইছে না,
আসলেও।
রুচি ঠিক খাইছে।